আসসালামু আলাইকুম, CHOMOK COSMETICS আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু টুকিটাকি। তো আমি এক এক করে দেখে দিব আজকে কী কী প্রোডাক্টগুলো CHOMOK COSMETICS রাখছে। আর আজকে যে প্রোডাক্টগুলো আমি দেখা দিব প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম পাইকারি প্রাইসে। CHOMOK COSMETICS চার বাই চার উন্মেষের market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. আর আমাদের CHOMOK COSMETICS কিন্তু পার্লারের আইটেম সহ প্রত্যেকটা আইটেম আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি প্রাইসে। তো আজকে যে অফারগুলো আমরা দিচ্ছি, প্রথমে আমরা দিচ্ছি গার্নিয়ার মাইসেল যে ওয়াটারটা, এই গার্নিয়ার মাইসেল ওয়াটার কিন্তু আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
গার্নিয়ারের মাইসেলার, হ্যাঁ
আমরা CHOMOK COSMETICS দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা পাইকারি প্রাইস গার্নিয়ার মাইসেল ওয়াটার। তারপরে এখানে রয়েছে আপনার দেখুন ক্যাথিডলের ক্যাথিডলের যে একনি যে একনি সলিউশন যে ফেস ওয়াশটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
ক্যাপিটালের আপনার পেজ ওয়াশ, পেজ ওয়াশটা, জি জি পঞ্চাশ টাকা।
ক্যানবোর স্টিক্স সিরামটা চলে আসছে একদম, এটা হচ্ছে ক্যানবোর স্টিক্স সিরাম দেখুন, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো আশি টাকা পাইকারি প্রাইস।
স্টিক সিরাম, জি জি পাইকারি প্রাইস।
এখানে যে জেডএমের যে আপনার এটা হচ্ছে সিরামটা, টিটি সিরামটা, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের একনি দূর হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে এটা।
জেডএমের সিরামটা, সিরামটা সিরামটা, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, জি।
আর দেখুন এটা কিন্তু আপনার নর্মালি প্রাইস দেওয়া আছে আপনার ছয়শো নিরানব্বই টাকা, আমাদের CHOMOK COSMETICS আপনার পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। এখানে রয়েছে আপনার অ্যাক্টিভ চোখের যেই আপনার ক্রিমটা, এই ক্রিমটা আমরা খুলে নিয়েছি দেখুন, এই ক্রিমটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো আশি টাকা পাইকারি প্রাইস অ্যাক্টিভ চোখে।
হ্যাঁ ক্রিমটা, হ্যাঁ পাইকারি প্রাইস।
তারপর আমরা রেখেছি ম্যাট্রিক্সের মাস্ক, যাদের চুল পড়ে বা চুল পড়া বন্ধ হচ্ছে না তারা এই ম্যাট্রিক্সের মাস্কটা ব্যবহার করবেন, চুলটা সিল্কি দিবে এবং সফট রাখবে এবং খুশকিও দূর করবে।
হুম
এটা হচ্ছে পাইকারি প্রাইস আমরা রেখেছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন বায়োকেয়ার লিপ কেয়ারটা দেখুন, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
লিপ কেয়ার পাইকারি প্রাইস।
এটা হচ্ছে জেডএমের যে ভিটামিন সি নাইট ক্রিমটা আছে, ডে ক্রিমটাও রয়েছে, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি আপুদের জন্য চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস।
জেডএমের, জেডএমের সি জি জি
এখানে হচ্ছে কিউনিক কেয়ার ক্রিমটা দেখুন, কিউনিক কেয়ার ক্রিমটা আপনার স্কিনটা টান টান করবে, স্কিনটা স্কিনের দাগ দূর করবে, খুব ভালো মানের কিউনিক কেয়ার নাইট ক্রিমটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র পাঁচশো আশি টাকা পাইকারি প্রাইস।
জি নাইট ক্রিম, জি
এখানে রয়েছে দেখুন gold mask, twenty four K gold মাস্কটা আমরা রেখেছি মাত্র চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস। অনলাইন ভাইরাল একটা সিরাম চলে আসছে অসবি সিরামটা, অসবি সিরামটা
সফি, সফি, হুম হুম
এই যে দেখুন অসবি সিরামটা আমরা এটা পাইকারি প্রাইস রেখেছি এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু অরিজিনাল এবং অথেন্টিকটা দেখুন, আর এটা হচ্ছে প্যাকেটটা দেখুন, এই যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
প্যাকেটটা, হ্যাঁ পঞ্চাশ টাকা। হুম
তারপর আমি এখানে রয়েছি দেখুন, এটা হচ্ছে অ্যান্টি স্টিক্স মাস্কটা দেখুন, এটা হচ্ছে আপনার গর্ভকালীন যে দাগটা পড়ে, এই দেখুন অ্যান্টি মাস্ক হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে।
জি জি গর্ভকালীন ডাক্তার
এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এটা রয়েছে বার্থডে গ্লু, বার্থডে গ্লু রেখেছি সত্তর টাকা পাইকারি প্রাইসে। তারপর এখানে রয়েছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডে দেখুন, হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডে loose powder চলে আসছে আপনার, এমনি নর্মালি তো আপনার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে, আমাদের পাইকারি প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে এসেন্সের যে মাস্কারাটা, এই যে মাস্কারা তিনটা কালার চলে আসছে মাত্র দুইশো আশি টাকা পড়বে পাইকারি প্রাইস।
মাস্কারাটা, হ্যাঁ কালারিং কালার, জি
এখানে রয়েছে দেখুন সিরোনি, চ্যাপ্টার সিরোনি আমরা রেখেছি মাত্র অনলি শুধু একশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ডাব্লিউ সেভেনের যে কনসিলারটা, এই কনসিলারটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা। এখানে পাঁচটা কালার রয়েছে, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে কোজিকের যে সান থ্রি পিসের যে সেটটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন, এই দেখুন থ্রি ডাব্লিউ ক্লিনিকের যে ফেস ওয়াশটা, এটা হচ্ছে রেডটা, আর এটা হচ্ছে আপনার ক্লোজিংটা, আর এটা হচ্ছে গ্রিনটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু আপুদের জন্য তিনশো আশি টাকা পাইকারি প্রাইস।
অ্যালোভেরা পাইকারি
তো আরও অনেক আইটেম রয়েছে, আপনার নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন।
চমক কসমেটিকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।